দেখুন, ওনাকে কেউ কোনোদিন ধরে রাখতে পারেনি। আর পশ্চিমবাংলায় যতগুলো দল সব করা হয়ে গেছে, সে নতুন দল করার দরকার। কিন্তু আমার যেটা মনে হচ্ছে, উনি একদিন যেসব ডায়লগ দিতেন, এটা খালি ওনার ইচ্ছার নয়, টিএমসিও চাইতো। যেদিকে ভারত পশ্চিমবাংলার পরিস্থিতি যাচ্ছে, এবারে ছাব্বিশে যদি কোনো মুসলিম উপমুখ্যমন্ত্রী হয়, অবাক হওয়ার কিছু নেই। এবং এই যে আইএসএফ বা আরেকটা দলের কথা উঠছে, একশোটা মুসলিম সিট জেতার মতো পরিস্থিতি আছে। আজকে নতুন দল হবে মুসলিমদের, তারা ডিমান্ড করবে যে আমাদের মুখ্য উপমুখ্যমন্ত্রী চাই, আর পরের বারে বলবে যে মুখ্যমন্ত্রী করবে মুসলিমকে তাকে আমরা সাপোর্ট করব। সেই পরিস্থিতির দিকে এগুলো যোজনাবদ্ধভাবে এগোচ্ছে। মমতা ব্যানার্জি সব জানেন,
তার মানে বাংলা তো দ্বিতীয় বাংলাদেশ হওয়ার দিকেই এগোচ্ছে।
পুরো মমতা ব্যানার্জি বামপন্থীরা করে দিয়েছিল রাস্তা, উনি তাতে গাড়ি চালিয়ে এগোচ্ছেন। আর আজকে যেগুলো হচ্ছে ঠিক সেই পরিস্থিতি, ছেচল্লিশ সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ ছেচল্লিশ সেই সময়ে দেশভাগের আগের পরিস্থিতি আবার তৈরি হচ্ছে। মমতা ব্যানার্জি সব জানেন।
তার মানে হুমায়ুনের এই আচরণের পেছনে মাস্টার মাইন্ড কি মমতা ব্যানার্জি?
আমার সন্দেহ এটা হতে পারে, নাহলে ও কিসের জোরে করছে? সব দল করা হয়ে গেছে, দেখা হয়ে গেছে, এবারে নিজের দল মুসলিম দল করবেন উনি।
এখানে রাত্রিবেলা কালকে অতীন ঘোষ ভার্সেস শান্তনু সেন, কাকলি সেন, তাহলে হাতাহাতি, মারপিট, থানা ঘেরাও, বাড়ির সামনে অবস্থান সবই হয়ে গেছে।
আজকে আবার অতীন ঘোষের লোকজন যাবে থানা ঘেরাও করতে।
না, এটা নতুন কিছু না। আপনি দেখেছেন পার্লামেন্টে যাওয়া নিয়ে টিএমসির এমপিদের মধ্যে যে ধরনের কাজিয়া হয়েছিল, চুলোচুলি হয়েছিল, সেটা সবাই দেখেছে। ওই স্তরে যদি হতে পারে, পাঁচবার সাতবারের এমপি যারা, তারা যদি লড়তে পারে, তাহলে বাকি নিচে কাউন্সিলর এমএলএ তো লড়বেই। এখন মুসল পর্ব শুরু হচ্ছে। দেখুন, যারা বলছে জিতবো, এত সিট চাই, সেই দলটা আদৌ কতদিন টেকে?
ইন্ডিয়া জোটের শরিক তামিলনাড়ু, সেখানে বাঙালি পরিযায়ী শ্রমিক হেনস্থা, মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক, মুর্শিদাবাদের বাসিন্দা।
বিহারে।
আমি আবার বলছি, মুর্শিদাবাদের নাম করে যারা যাচ্ছে বেশিরভাগই বাংলাদেশি। মমতা ব্যানার্জি বাংলাদেশি আর বাঙালি বাংলাভাষী, এ দুটোকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আর উনি বাঁচাবার চেষ্টা করছেন অনুপ্রবেশকারী মুসলিমদেরকে। সেটা হবে না। আমরা ডিমান্ড করব, বিহারে যে স্টাইলে ভোটার লিস্ট সংশোধন হচ্ছে, আর ঠিক বাংলাতেও ইলেকশন আগে সেটাই করা উচিত। নাহলে পশ্চিমবাংলায় ফেয়ার ইলেকশন তো হবেই না। এই যারা বাংলাদেশি প্রায় চল্লিশ পঞ্চাশ লক্ষ ভোটার আছে, তাদেরকে আলাদা করা সম্ভব নয়।